জল অনেকটাই বেড়ে গিয়েছে আগের তুলনায়। মাঠ ঘাট সব ডুবে গিয়েছে, দেখতে পাচ্ছেন সাদা হয়ে গিয়েছে, পুরো বিপদ সীমা ছুঁই পুরো বিপদ সীমা ছুঁই ছুঁই হয়ে গেছে অবস্থা। তবে আপনারা আতঙ্কিত হবেন না, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আজ সকালে ছবি তুলে নিয়ে গেছিলাম, সকালের তুলনায় তখন অনেকটাই জল কম ছিল, এখন দেখতে পাচ্ছেন প্রচুর জল বেড়ে গিয়েছে সকালের তুলনায়, মাঠ ঘাট পুরো ডুবে গিয়েছে। আপনারা যদি লাইভ দেখে থাকেন প্লিজ একটা লাইক দেবেন।